ভাবলাম হঠাৎ করে লাইভে আসি।
হাই, কেমন আছো বলো?
দেখি সময় আমার এই লাই- যাও তো ইউটিউবে যাও, যাও কে কে আছো দেখি। আমরা ভাবছি এখন থেকে আবার ইউটিউবটাও চালাবো। কে কে আছে দেখি সময়, দাঁড়াও।
আমরা এখন নিজেরা নিজেরা সব করবো।
নাম pinku banik একবারেই আসে। I N K U
বা এই ইংলিশ করে নাও, এই যে এইটা, এইটা ইংলিশ করে নাও। এই
pinku banik নামটা মনে হয় সিল করা নাম।
এখন দেখো তো, ওইটা দাও।
সাবস্ক্রাইব করে দিলাম।
ওই লাইভটা দেখ। ও এখানে আমার সাবস্ক্রাইবের চাপ বারো জন আছে লাইভ,
আমি আছি।
বারো জন আছে। তোমারটা দিয়ে একটা সাবস্ক্রাইব করবো আমার চ্যানেলে, দেখি বেরোয় নাকি।
হ্যাঁ, কি দিল?
এসে গেছে।
ওরে বাবা, কি আওয়াজ হচ্ছে! আওয়াজ কিসে হচ্ছে? কিসে আওয়াজ হচ্ছে? একটু ভালো থাক।
আমি জানি না, আমারটাই মনে হয়।
তোমারটা হচ্ছে?
জানি আমি কোথায় মেসেজ করবো?
এই তো মেসেজ করে, এই এই দিদি কি করছো?
আরে এবার হ্যাঁ করো, হ্যাঁ অসুবিধা নেই,
আচ্ছা, এটা শেয়ার করে কি করে?
আমি কি করে জানবো?
ইউটিউব ভিডিও শেয়ার করা যায় না?
হ্যাঁ অবশ্যই যাই। এখন জানার বিষয়, কাউকে ভালো একজন সেরকম ব্যক্তির কাছে জানার দরকার।
দাঁড়াও, আমি জানবো না, দাঁড়াও না। তুমি
এই যে নিচে লেখা শেয়ার, এই এইটা কি দেখো তো, এই যে কি লেখা, ওটা একটা কি লেখা আছে?
এটা না শর্ট
আচ্ছা শেয়ার তো না থেকে পারে না বলো। ওই ওই যে লাভ চিহ্নটা কার? ওই যেটা লাভ চিহ্ন, ওইটা টাচ করো তো। এই তো দেখো, এটাই এই তো এখানে, এই তো শেয়ার কোথায় চলে গেল?
ফেসবুকে দেখছি।
Pinku banik.
লেখা আছে এই যে, এই যে সাদা লেখা, ওই যে লেখা, এই যে কথা কতদিন আগে গেছিল, ভুলে গেছে এখন।
কে কে আছো লাইফে? শেয়ার করেছি ফেসবুকের আমার ইয়েতে,
তোমার প্রোফাইলে যারা আছে তারা ওই সাবস্ক্রাইব তাই তো এসে গেছে। ওই দেখো আমারটাই চলে গেছে।
তোমারটাই তো দিয়েছি, pinku banik ট্যাগ।
এবার আমার যারা
হুম,
এই তো এসে এর লাইফটা একটু অন্যরকম সম্ভবত মনে হয়। কে এসছে গো? ও আমার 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 আমারটা একটু সাবস্ক্রাইব করে দিও তো দি। আমার
আমার চ্যানেল ওই ফোন দিয়ে করতে হবে, এই ফোন দিয়ে না তো।
হুম হ্যাঁ, ওই দেখো আমারটা, আমার ব্লগ ভালো লাগা।
তো এটা হচ্ছে কি নাম, ফোনে আলো নেই না কালার নেই, তোমার ফোনে দেখতে ভালো লাগে না।
বুঝি না আমি।
দেখো আমাদের ফোনে দেখতে কত সুন্দর লাগে।
হ্যাঁ সত্যি সত্যি আমারটা কালার কম না কি আমি বুঝি না। কালার সবসময় কম থাকে, আমি বুঝি না কেন। ব্রাইটনেস কমানো কি জানি।
ওই দিদির লাইফে যা, দিদি খুব ভালো।
কে কে
এই যে আমিও ছেড়ে যাবো, গোপী
ওই দিদি তো ভালো লাইভ করছে।
ভালো।
ওই দিকে এখন লাইভে আছে। আমরা বয়স্ক মানুষ তাও কতটা অ্যাক্টিভ।
আমি আছি দিদি।
ওরে বাবা রে।
সাউন্ডটা বাড়ায় না।